আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার সকল দিন ভাই বোনেরা, একটা বিষয় আমরা অনুবা অনুধাবন করি না, আমরা আমরা অনুধাবন করি না, আমরা এটা নিয়ে কখনো চিন্তা ভাবনাই করি না। এটা এটা নিয়ে আমরা দুনিয়া নিয়ে যত হাহাকার করে, যত যা দৌড়াদৌড়ি করি, যা যা কিছু করি না কেন, দুনিয়ার রং তামাশার জন্য, দুনিয়ার ভোগ বিলাসের জন্য, বাড়ি গাড়ি করার জন্য, চাকরি বাকরি করার জন্য অনেক কত কিছু করি না করতেছি আমরা, যা কিছু করি না কেন, দিন শেষে দিন শেষে কিন্তু আমরা কবরের দিকে এগিয়ে যাইতেছি। আমরা এটা যে যাই করুক না কেন, আমরা দিন শেষে আমরা কবরের দিকে এগিয়ে যাইতেছি, আলমে বরজাকের দিকে এগিয়ে যাইতেছি আমরা। আমাদের ইমান থাকুক আর না থাকুক, আমরা আমল করি আর না করি, আখিরাতকে বিশ্বাস করি আর না করি, আমরা আলমে বরজাকের দিকে এগিয়ে এগিয়ে যাইতেছি। আজকে দিনটা চলে গেছে মানে আমার জন্য কবর একদিন সামনে চলে আসছে ভাই, এটাই বাস্তবতা। আমাদের দেশে আমাদের অর্থাৎ মানুষের হিসাব মতে মানুষ মানুষের বয়স বাড়ে, আর আমার হিসাব মতে মানুষের বয়স কমে, বয়স কমে। অর্থাৎ আমার লাইফ টাইম যদি পঞ্চাশ বছর হয়, আজকের দিনটা যদি চলে যায়, তাহলে আমার লাইফ টাইম হয়ে গেছে, আমার লাইফ টাইম কয়দিন, একদিন কমে গেছে পঞ্চাশ বছর থেকে। একটা বছর চলে গেছে মানে আমার লাইফ টাইম এক বছর কমে গেছে, উনপঞ্চাশ বছর হয়ে গেছে। তাহলে বয়স বাড়ে না কমে? বয়স কমতেছে, আমাদের বয়স কমে। মানুষ একটা নির্দিষ্ট জন্মের পর থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত মানুষ বড় হয়, তারপরে ছোট হতে থাকে, তারপরে ছোট হতে থাকে। অর্থাৎ পঁচিশ বছর পর্যন্ত মানুষের গ্রোথ হরমোন থাকে সর্বোচ্চ পঁচিশ বছর পুরুষের, নারীদের আরও কম বয়স পর্যন্ত, নারীদের সর্বোচ্চ একুশ বছর পর্যন্ত গ্রোথ হরমোন থাকে। এই গ্রোথ হরমোন যতদিন আছে তখন ততদিন পর্যন্ত সে শুধু তার সে বড় হতে থাকে। গ্রোথ হরমোন বন্ধ হয়ে গেলে সে আস্তে আস্তে ছোট হতে থাকে, তার ক্ষমতা, শারীরিক ক্ষমতা আর বাড়তে থাকে না, কমতে থাকে। তো যেটা বুঝাতে বলতে চাইছিলাম আমি, আজকের দিনটা চলে গেছে, আমরা মনে করি আরে দিনে বর্তমানে এমন অবস্থায় এসে পৌঁছে পৃথিবী, আল্লাহি আলম, আল্লাহ ফাঁকে ভালো কীভাবে এটাকে ইয়ে করছে কল্পনা করা সম্ভব না। এটা মনে হয় যেন চার দিন পর পর জুমাবার চলে আসে, ক্যালেন্ডার না দেখলে বুঝেই না যে আজকে শুক্র জুমাবার, এটা বোঝাই যায় না। প্রত্যেক জুমাবার, এক জুমাবার থেকে আরেক জুমাবার, আমরা সাত দিনে এক সপ্তাহ বলি, কিন্তু এক সময় হিসাব করলে, সময়ের সময়সিকত সময়ের হিসাব করলে বোঝা যায়, মনে হয় যে সাত দিন পর পর জুমাবার চলে আসে, শুক্রবার চলে আসে। আমাদের দেশে শুক্রবার বলে আর কি, আমাদের দেশে সাত দিন পর পর জুমাবার চলে আসতেছে, এরকম লাগতেছে এখন।
সময়টা কিভাবে সংকীর্ণ করে ফেলেছে আল্লাহ পাক, আল্লাহি আলম, আল্লাহ পাককে ভালো জানেন। তবে এটা এটা ছিল সত্য কথা, সময় সংকীর্ণ হয়ে গেছে আগের থেকে। মানুষের ইমানও খুব দ্রুত সংকীর্ণ হইতে আছে, কমতে আছে, মুনাফিকের সংখ্যা খুব দ্রুত বাড়তে আছে, সময়টা আল্লাহ পাক সংকীর্ণ করে ফেলতেছে, সময়টা সংকীর্ণ করে ফেলতেছে। দুনিয়া থেকে বারাকা আল্লাহ পাক উঠিয়ে নিতে আস্তে আস্তে কমিয়ে ফেলতেছে। আমরা মনে করি আমরা এই জিনিসের দাম বাড়তেছে, শুধু বাড়তেছে, আমরা মনে করি এটা না, আল্লাহ পাক দুনিয়া থেকে বরকত কমিয়ে ফেলতেছে। এটাই বাস্তবতা। এটা আমাদের বুঝে না আসুক আর না আসুক, এটাই বাস্তবতা ভাই। তো আমরা যা কিছু করি না কেন কবরকে ভুলে যাবে গেলে চলবে না। কবরকে আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের আমার প্রত্যেক আদম সন্তান কবরের বাসিন্দা, তাকে জ্বালিয়ে দেওক, ফটিয়ে দেওক, পানিতে গলে ফসে গলে মরুক, কীট পতঙ্গ খেয়ে ফেলুক, বাঘে খেয়ে ফেলুক, যাই কিছু করুক, প্রত্যেক আদম সন্তান কবরের বাসিন্দা। প্রত্যেক আদম সন্তান আলমে বরজাকে তাকে হাসরের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হতেই হবে। ইমানওয়ালা গায়ের ইমানওয়ালা সবাইকে হতে হবে। যার ইমান নাই সে তো বিনা হিসাবে জাহান্নামে, এটাও সত্য। কিন্তু সে মানুষের হক করেছে, নষ্ট করলে ওটা ওটা বুঝে দিতে হবে। তো জাহান্নামে তো সে যাবেই, তবে মানুষের হক তো বুঝে দিতে হবে তাকে। আল্লাহর সামনে হাসরের দিন দণ্ডায়মান হতে হবে, এটা আবু জাহেলও বিশ্বাস করত। কিন্তু আফসোস, কত দুর্ভাগা, ইমান আনতে পারে না সে, ইমান আনা তার নসিবে ছিল না। আমরা একটা দিন চলে গেছে মানে আমরা মনে করি আজকে দিনটা চলে গেছে, আমার জীবন থেকে একদিন চলে গেছে, আমার বয়স বাড়ি গেছে, এটা মনে করি। আজকে একটা দিন চলে গেছে মানে আমার জন্য আপনার জন্য কবর একদিন সামনে চলে আসছে ভাই। কেয়ামত একদিন সামনে চলে আসছে। কেয়ামত দুই প্রকার, একটা হলো সমষ্টিগত কেয়ামত, আর একটা হলো ব্যক্তিগত কেয়ামত। কেয়ামত দুই প্রকার। কেয়ামতের দুইটা অর্থ, কেয়ামত শব্দের অর্থ ইয়ামুল কিয়ামা, কেয়ামতের দিবসের দুইটা অর্থ। কেয়ামত শব্দ প্রথম অর্থ হলো ধ্বংস, কেয়ামতের আরেকটা অর্থ হলো মৃত্যু। ধ্বংস কোথায়? সমষ্টিগত কেয়ামত যেদিন হবে ওই দিন সব ধ্বংস হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে কেয়ামত শব্দের অর্থ হলো ধ্বংস। আর মৃত্যু কি? যার মৃত্যু যেদিন কেয়ামতের দিন সবাই কি, সবার কি হবে? সকল প্রাণী মৃত্যুবরণ করবে। যার মধ্যে যা সকল প্রাণী মৃত্যুবরণ করবে, অর্থাৎ মৃত্যুবরণ করলে তো সে আরাম বরজাখে যাবে। এখন যার মৃত্যু যেই দিন তার কিয়ামত সেই দিন। কিয়ামতের দিন সবাই মারা যাবে সমষ্টিগতভাবে, আর পার্সোনালভাবে কিয়ামত যার মৃত্যু যেই দিন সেই দিন। আজকে আমি যদি আজকে মারা যাই, আমার আমার জন্য কিয়ামত আজকে হয়ে গেছে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আমাদের বুঝে আসুক আর না যা না আসুক, এটাই বাস্তবতা ভাই। বিসমিল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মুসলমানের জন্য দুনিয়া হলো মুসাফিরখানা, মুসাফিরখানা। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে ওমানে আসার সময় আমরা এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে আমাদের ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা অবস্থান অবস্থান করা লাগে, বিমান টেক অফ করার জন্য অবস্থান করা লাগে, আমাদের ইন্তজার করা লাগে। আমরা কি এয়ারপোর্টকে সাজানোর জন্য ওখানে ব্যস্ত থাকি, নাকি সময়ের অপেক্ষা করি, নাকি সময় টাইম টাইম দেখি শুধু সময় গুনি শুধুমাত্র, এ কখন ফ্লাইট ফ্লাইটের সময় হবে, কখন প্লেনে উঠাবে আমাদেরকে, কখন ফ্লাইট হবে, কখন আকাশে উড্ডয়ন করবো আমরা, এই সময়টা শুধু আমরা গুনতে থাকি, হিসাব করি আমি, নাকি আমরা এয়ারপোর্টকে সাজানো তাহলে সাজানো নিয়ে ব্যস্ত থাকি? কখনো আমরা কোনো পাগলও এয়ারপোর্টকে সাজানো নিয়ে ব্যস্ত থাকে না। এয়ারপোর্টে কোথায় কি পড়ে আছে, এয়ারপোর্টে কোথায় সিগারেট ডাব্বা পড়ে আছে, পানির প্যাকেট ডাব্বা পড়ে আছে, এগুলো নিয়ে আমরা ওখানে কোনো মাথা কামাই না। এয়ারপোর্টে কোথায় ধুলাবাড়ি পড়ে আছে, আমরা এগুলোর কোনো মাথা কামাই না। আমাদের সবাই একটা চিন্তা থাকে ওখানে কখন ফ্লাইটে উঠবো, কখন বিমানে উঠবো, কখন ফ্লাইট বিমান টেক অফ করবে, আকাশে উঠবে, এই চিন্তা থাকে শুধু আমাদের। আমরা শুধু সময় হিসাব করি তখন তো, কারণ আমরা মুসাফির তো, আমরা আমরা মুসাফির তখন এয়ারপোর্টের জন্য আমরা মুসাফির। সেম দুনিয়া হলো মুসলমানের জন্য মুসাফিরখানা, মুমিনের জন্য দুনিয়া হলো মুসাফিরখানা। আমাদের সবসময় অপেক্ষা করতে হবে কখন আমার মৃত্যু হবে, কখন আমি আল্লাহর সাথে আল্লাহর সান্নিধ্য লাভ করব, কখন আমি আল্লাহর সন্নিকটে যাব আমি, এই চিন্তা আমাদের কলবে লেগে থাকতে হবে সবসময়। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়া মাজরাতুল আখিরাত, আর দুনিয়া দুনিয়া হলো মাজরা মানে ক্ষেত খামার, শস্যক্ষেত্র, ফসখ্যাতি আর কি। দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, অর্থাৎ আখিরাত জান্নাত হলো খালি বাগান, জান্নাতের আবাদ করতে হবে দুনিয়াতে থেকতে থেকেই। শুধু জান্নাতে যে গেলে হবে না, জান্নাতে যাওয়া গিয়ে ফল ফলাতে ভোগ করবে, যে এগুলো দুনিয়াতে থাকে লাগাইতে হবে। এগুলো লাগানোর উপায় আমাদের আমল, জিকির আজকার, ন্যাক আমলগুলা।
দুনিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আর মানুষের কাজকর্ম দেখি, কথাবার্তা চালচলন দেখি বোঝা যায় দুনিয়া হলো আখিরাতে বরবাদি বরবাদি ক্ষেত্র। মানুষের এমন মনে হয়, এমন এমন এমনভাবে মানুষ নিজেকে উপস্থাপন করতেছে দুনিয়া হলো আখিরাতের বরবাদি ক্ষেত্র, দুনিয়াতে মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এই স্লোগান নিয়ে ব্যস্ত মানুষ। আফসোস, মানুষের কলবে শুধু দুনিয়া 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 জিকির, আখিরাতে জিকির নাই। বেশিরভাগ মানুষের কলবে শুধু দুনিয়া, যেদিকে তাকায় ওদিকে শুধু মিথ্যে কথা। আরে এত মিথ্যে কথা কিভাবে মুসলমান বলতে পারে? মুসলমান বলা যাবে না। মুনাফিক আর মুসলমান কখনো এক নয়। যে মিথ্যে কথা বলে সেই মুনাফিক। কারণ যে দুনিয়ার লোভে মিথ্যা কথা বলতে পারে তার জন্য যা যত রকম পাপ আছে সব কিছু করাই সম্ভব। কারণ তার কলবে তো আল্লাহর ভয় নাই, তার কলবে তো এই চিন্তা নেই যে কেউ না দেখলেও তো আল্লাহ তো দেখতেছে, কেউ না জানলেও তো আল্লাহ তো জানে, আমি মনে মনে কি ভাবতেছি আল্লাহ শুধু এটা জানে না, আমি কি কল্পনা করব ওটাও আল্লাহ পাক জানে। আমি কি মনে মনে কি মনে করতেছি, কি ভাবতেছি, কি কল্পনা করতেছি আল্লাহ পাক শুধু এটা জানেন না। সুবহানাল্লাহ, আমি কি কল্পনা করব, কি পরিকল্পনা করব ওটাই আল্লাহ পাক জানে। কারণ আমি পরিকল্পনা ওটাই করতে পারবো যেটা করার আল্লাহ পাক তৌফিক দেবে দিবে আমাকে, ওটাই করতে পারবো, এর বেশি কিছু করতে পারবো না। আমরা যদি নিজের হ্যারম দেখা যদি পরিকল্পনা করতে পারি, শিক্ষার জোরে যদি পরিকল্পনা করতে পারতাম, তাহলে শিক্ষিত সবাই কোটিপতি থাকতো বাংলাদেশের, ভিক্ষা করতো না, দিন মজুরি করতো না শিক্ষিত সবাই। গায়ে জোরে যদি আমরা কোটিপতি টাকা উপার্জন করা যেত তাহলে বাংলাদেশের বড় বড় বলি কুস্তিগির তারা ওরা কখনো অভাব ভোগ করতো না, ওরা সারা জীবন জমিদারি করে যাইতো ওরা। আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে কেন আল্লাহ পাক? আখিরাত কামাই করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, কাজ করার জন্য পাঠিয়েছে আমাদেরকে। আবাদ আর দুনিয়া মাজরাতুল আখিরাত। আমরা এসেছি জান্নাত থেকে, আমাদের টার্গেট থাকতে হবে জান্নাত। কিন্তু আফসোসের বিষয়, মানুষের কথাবার্তা চালচলন দেখে বোঝা যায় মানুষের টার্গেট জান্নাত নয়। জান্নাতে যেতে চায় কিন্তু টার্গেট হলো জাহান্নাম। কর্মের দ্বারা প্রকাশিত যেটা, এটাই বলতেছি আমি, যেটা কর্মের দ্বারা প্রকাশিত। মানুষ অন্তরে কি কল্পনা করে এটা তার কর্মের দ্বারা প্রকাশ পায়। মানুষ যেটা কল্পনা করে ওটা আল্লাহ, ওটা মানুষ চোখ বন্ধ করলে থ্রি ডি ফুটেজ আকারে চোখের সামনে দেখতে পারে। এটা যে কোনো বিষয়, সেটা ইহকাল হোক পরকাল হোক, যে কোনো বিষয় মানুষ দেখতে পারে। মানুষ চাইলেই দুনিয়াতে থেকে জান্নাত জাহান্নামও দেখতে পারে। এটা এই কথা নিয়ে অনেকে ফেরকাবাজি করবে, আমার কিছু যায় আসে না এটা এটা নিয়ে। মানুষ যদি চায় দুনিয়াতে থেকে জান্নাত জাহান্নামও দেখতে পারে, চোখ বন্ধ করলে দেখতে পারবে। তার জন্য কি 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 করতে হবে? কোরআন হাদিসের উপর ঈমান আনতে হবে পরিপূর্ণ, মিয়া ফিল মিয়া।
আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই সেই কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। এই কথার উপর মিয়া ফিল মিয়া ইমান যে আনতে পারবে, সে চোখ বন্ধ করলে দুনিয়াতে থেকে জান্নাত জাহান্নাম দেখতে পাবে, সে যদি আলেম হয়। আল্লাহর কালাম জাননেওয়ালা, বুঝনেওয়ালা, সমাজনেওয়ালা, মাননেওয়ালা আলেম যদি হয়, সে দেখতে পারবে। দুনিয়া দুনিয়া যে মানুষ যেটা কল্পনা করে ওটা মানুষের চোখের সামনে থ্রি ডি ফুটেজ আকারে বেশি উঠে, চোখ বন্ধ করলে বেশি উঠে। এটা এটাই বাস্তব। স্বপ্নের ন্যায় আমরা ঘুমে ঘুমের ঘরে স্বপ্ন দেখি না, স্বপ্ন দেখি এটা কি অডিও না ভিডিও, ভিডিও ফুটেজ দেখি আমরা এগুলা। সেম তদরূপ মানুষ যেটা অন্তর কল্পনা করে, পরিকল্পনা করে, ওটা মানুষ চোখ বন্ধ করলে থ্রি ডি ফুটেজ আকারে দেখতে পারে। মানুষকে আল্লাহ পাক এলেম দিয়েছে, হেকমা দিয়েছে যে একটি কাজের ফলাফল কি হইতে পারে এটা চিন্তা ভাবনা করে, এ একটি কাজ এভাবে করলে কি হবে, এভাবে করলে কি হবে, এভাবে করলে কি হবে, এগুলা চিন্তা ভাবনা করে জাস্টিফাই করার, ফলাফল আগে থেকে যা যা অনুমান করার, বুঝার এলেম দিয়েছে, হেকমা দিয়েছে মানুষকে। মানুষ আফসোস এটা ব্যবহার করতে পারে না। এখানে আরেকটা কারণ আছে, এলেম হেকমা আল্লাহ পাক তাকে দে, বেশি বেশি তাকে দে যে মিথ্যা কথা বলে হারাম মনে মনে করে এবং জাগতিক হারামকে হারাম মনে করে। যারা জাগতিক হারামকে হারাম মনে করে না তাদের কমন সেন্স খুবই কম, অর্থাৎ তাদের মধ্যে আল্লাহ কমন সেন্স বলতে গায়েবী এলেম। কমন সেন্স এটা আরবি শব্দ, বাংলাতে আমরা কমন সেন্স বলি, আর এটার আরবি অর্থ হলো গায়েবী এলেম। এটা আল্লাহর দান, কমন সেন্স, সেন্স আর কমন সেন্স এগুলো আল্লাহর দান, এগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে আসা এলেম। আমরা অনেককে মানুষকে ছোট করে বলি না, এদের কাছে কমন সেন্স নেই, কমন সেন্স হাতের কি দোষ, হাতের আল্লাহ দিতেছে না, কেন দিতেছে না, হাতের কর্মের দোষ আছে, কেন দিতেছে না, হাতের জাগতিক হারামকে হারাম মনে করতেছে না, মিথ্যা কথা বলাকে হারাম মনে করতেছে না। কারণ যে কথা মিথ্যা কথা বলে দুনিয়া মিথ্যা কথা বলাকে হারাম মনে করে না, তার কলব শয়তানের দখলে আছে, শয়তানের অসহসা যুক্ত। যে কলব শয়তানের অসহযুক্ত, ওই মেমোরি, ওই ব্রেন কখনো পজিটিভ কোনো কিছু চিন্তা করতে পারবে না, সবসময় নেগেটিভ চিন্তা করবে শুধুমাত্র। যে কলব শয়তানের অসহসা যুক্ত ওই কলব পাপ যুক্ত, যে কলব শয়তানের অসহসা মুক্ত ওই কলব পাপ মুক্ত, যে কলব পাপ মুক্ত ওই আদম সন্তান পাপ মুক্ত। আমরা মনে করি আরে আমার হাত, আমার পা, আমার ইচ্ছা, আমি লড়াইতেছি চালাইতেছি না, আমার ব্রেন যতক্ষণ সিগন্যাল দিবে না ততক্ষণ আমি আমার হাতে নড়বে না। যদি আমি আমি আমার ক্ষমতায় যদি হাত নাড়াতে পারি তাহলে প্যারালাইসিস কেন হয়? যাদের প্যারালাইসিস তাদেরকে বলে দেয়, বলুন না আমার আপনার বাম হাত হাত নাড়ান তো, ডাইন হাত নাড়ান তো, নাড়াতে পারে কিনা, তার তো ক্ষমতা আছে। ক্ষমতার যে অহংকার বড়াই আপনাদের করেন, দেখুন তো প্যারালাইসিস মানে কি? শরীরের যে অঙ্গে ব্রেন সিগন্যাল ব্রেনে সিগন্যাল পৌঁছায় না, ওটাই প্যারালাইসিস। ওই অঙ্গ, ওটাকে বলা হয় প্যারালাইসিস ডাক্তারি ভাষায়। মানুষের কলব আর ব্রেন এই দুইটা এমনভাবে কাজ করে, এটা মানুষ বুঝে না কিভাবে কাজ করে। কম্পিউটার তো সবাই চিনেন বেশ কম বর্তমানে। কম্পিউটার পরিচালনা, পৃথিবীর যত পাওয়ারফুল কম্পিউটার হোক না কেন, সেটা পরিচালনা করার জন্য একটা উন্দুর লাগে, উন্দুর, একটা ইংরেজিতে মাউস বলে আর কি, বাংলায় উন্দুর, উন্দুর লাগে। কত পাওয়ারফুল পাওয়ারফুল কম্পিউটার এটা কন্ট্রোল করা হয় ছোট্ট একটা উন্দুর দিয়ে, মাউস দিয়ে। সেম কম সেম থিওরিতে কাজ করে মানুষের কলব আর ব্রেন। মানুষ অন্তরে যেটা চিন্তা করে ওটা ন্যানো সেকেন্ডের মধ্যে ব্রেনে ব্রেনে সিগন্যাল ফাটায়, ব্রেন এবার শরীরে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সিগন্যাল ফাটায়। এখন শয়তানকে যেহেতু আল্লাহ ক্ষমতা দিয়েছে কলব নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার যাওয়ার মতো ক্ষমতা দিয়েছে, কলব যদি শয়তানের নিয়ন্ত্রণে যায় তাহলে ব্রেনের সিগন্যাল যাবে সব নেগেটিভ, সব হারাম সিগন্যাল যাবে। তো সিগন্যাল যদি হারাম যায়, নেগেটিভ যায়, কথা মুখ থেকে মুখ থেকে হারাম কথা বের হবে, নেগেটিভ কথা বের হবে, শরীরে যাবে, হাত পা এগুলো হারাম পথে চলবে। এটাই স্বাভাবিক ভাই, বুঝে আসলো আসুক আর না, এটাই সত্য, এটাই স্বাভাবিক। কম্পিউটার মাউসে ক্লিক করলে মাইক্রো সেকেন্ডের মধ্যে সিপিতে সিগন্যাল পৌঁছায়, সিপি এবার ডিসপ্লেতে দেখায় দেখায় আমি কি চাইতেছি চাইতেছি না। সেম একই থিওরিতে কাজ করে ব্রেন, কলব আর ব্রেন। মানুষ কলব মানে অন্তর, অন্তরে মানুষ যেটা কল্পনা করে ওটা ন্যানো সেকেন্ডের মধ্যে স্পিডে কমে, কত স্পিডে কত দূরে এটা কল্পনা করতে পারবে না, ন্যানো সেকেন্ডের মধ্যে ওটা ব্রেনে সিগন্যাল পৌঁছায়, ব্রেনের সিপিতে। মানুষের মানুষের সিপি হলো ব্রেন, ব্রেনে সিগন্যাল পৌঁছায়। এবার ব্রেন তার অঙ্গ শরীরে অঙ্গ প্রত্যঙ্গ তার মুখে ব্রেন কিছু বলার, যদি কোনো কিছু বলার জন্য সিগন্যাল যায় ব্রেনে, ব্রেন তার মুখ কথা বলে, আওয়াজ শুনে, আওয়াজ বের হয়। যদি বলে না হাত নাড়াও, এই হাত দিয়ে এটা করো, আপনি দেখেন না হঠাৎ করে আপনার সামনে একটা সাপ, বিষাক্ত সাপ পড়ে গেছে, ফাঁসে একটা লাঠি আছে আপনার পড়ে আছে, ওই লাঠিটা নিতে আপনার ন্যানো সেকেন্ডও লাগবে না। এত দ্রুত ব্রেন কাজ করে, কলব আর ব্রেনের সাথে সম্পর্ক এত দ্রুত যোগাযোগ, কমিউনিকেশন, এটা মানুষ কল্পনা করতে পারবে না। আফসোসের বিষয় আছে মুসলমান কোরআন হাদিস নিয়ে রিসার্চ করতেছে না, গবেষণা করতেছে না, আল্লাহর কালাম জানার বুঝে না, এলেম গ্রহণ করতেছে না। কিন্তু ইহুদি নাসারা নাসারারা দুনিয়া দুনিয়া তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া দুনিয়ার ভোগ বিলাসের জন্য কোরআন হাদিসের উপর ইমান রিসার্চ করতেছে, কোরআন হাদিসের উপর ইমান আনতেছে মিয়া ফিল মিয়া, তাওহীদের উপর ইমান নাই, রিসালাতের উপর উপর ইমান নাই, কিন্তু দুনিয়ার লোভী ওরা দুনিয়া ভোগ ভোগ করার জন্য যেগুলো কোরআন হাদিসের কিছু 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 কোরআন হাদিসের ওরা মিয়া ফিল মিয়া ইমান আছে, এই জন্য ওদেরকে আল্লাহ দুনিয়া দিয়ে দিয়েছে। এখন পুরা দুনিয়া আজকে বর্তমানে ইহুদি নাসারাদের কন্ট্রোলে, খ্রিস্টানদের কন্ট্রোলে, পুরা দুনিয়া নাচাইতেছে মাত্র দুই তিনটা দেশ। মুসলমান আছে শুধু কার কার হন্দে কনে বাঁশ ঢুকাবে এটা নিয়ে ব্যস্ত। বাসাটা একটু খারাপ চলে আসে, কিছু করার নাই, আসবেই। মুসলমান শুধু ব্যস্ত ধর্ম ব্যবসা নিয়ে, বাংলাদেশের আলেমের লেফাজারি মানুষ বাতিল শয়তানগুলো ব্যস্ত শুধু ধর্ম ব্যবসা নিয়ে, মঞ্চ তৈরি করে ওয়াজ করার নামে ধর্ম ব্যবসা নিয়ে ওরা ব্যস্ত, ওই হারামজাদাগুলা, ওই শয়তানগুলা। মঞ্চ তৈরি করে ওয়াজ করাটাই হলো বিদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কখনো মঞ্চ তৈরি করে ওয়াজ করেছিলেন? বিদায় হজের ভাষণ ছিল ওনার জন্য খাস, শুধু ওনার জন্য খাস ছিল ওটা। ওই বিদায় হজের ভাষণকে আজকে ধর্ম ব্যবসায়ীরা মঞ্চ তৈরি করে ওয়াজ করার সিস্টেম চালু করে দিয়েছে। বাংলাদেশে এক জাহেল, এক টেকরা দজ্জাল, বায়তুল মোকাররমের খতিব ওই টেরা দজ্জাল কয়, আরবিতে কথা বলা সুন্নত নাই, এরকম কোনো জাল হাদিসও নাই। ওই টেরা দজ্জাল এটা বলে না যেন, বলে নাই যে আরবি জানা বুঝা আল্লাহর কালাম, আরবি মানে আল্লাহর কালাম, আল্লাহর কালাম জানা বুঝা ফরজ। ওই টেরা দজ্জাল এটা বলে না ওটা, কারণ ওটা টেরা টেরা দজ্জাল তো, ওটা ওটা হান্ড্রেড পার্সেন্ট বিদাতি এতে, হান্ড্রেড পার্সেন্ট টেরা দজ্জাল এতে, দজ্জালের অন্তর্ভুক্ত। যে যে কাজ্জাব, কাজ্জাব মিথ্যাবাদী, আর দজ্জাল আছে তো বড় বড় মিথ্যাবাদী আসমান আর জমিন আর কেউ নাই।